আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে জীববিজ্ঞান ক্লাসের সুপার কিংডম দুই নিয়ে আলোচনা করব। সুপার কিংডম দুই হচ্ছে ইউক্যারিওটা। তোমাদের এখানে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী জীব। ইউ মানে প্রকৃত কোষ, ইউ মানে প্রকৃত কোষ, তোমরা এভাবে মনে রাখবা। ইউ মানে প্রকৃত কোষী প্রাণী, ইউক্যারিওটা হচ্ছে প্রকৃত কোষী প্রাণী। এখান থেকে এটাই শিখতে পাবে, শিখতে হবে তোমাদের। আমরা শিখছিলাম মনেরা রাজ্যের প্রাণী, সেটা হচ্ছে সুপার কিংডম একে ছিল, সেটা তোমাদের মনে করো যে এককোষী প্রাণী ছিল, ঠিক আছে? কিন্তু সুপার কিংডম দুইয়ে পাওয়া এককোষী এবং বহুকোষী জীব, ঠিক আছে? ওকে, দেখো সুপার কিংডম যে রাজ্যটা হচ্ছে দুই, সেটা হচ্ছে প্রোটিস্টা, প্রোটিস্টা, ঠিক আছে? এদের বৈশিষ্ট্য তোমাদেরকে মুখস্থ করতে হবে। এর প্রথম বৈশিষ্ট্য শিখবা, এরা এককোষী বা বহুকোষী জীব, এরা এককোষী বা বহুকোষী জীব, এরা এককোষী বা বহুকোষী জীব। পরে দুই নম্বরে শিখবা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট জীব, এরা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, এরা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। তিন নম্বরে শিখবা কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে, কোষে সকল ধরনের অঙ্গাণু থাকে। এই যে অ্যামিবা দেখতে পারতাছ, এদের কোষে কি সকল ধরনের অঙ্গাণু থাকে। তারপরে চার নম্বরে শিখবা খাদ্য গ্রহণ শোষণ, খাদ্য গ্রহণ শোষণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে ঘটে, ঠিক আছে? তারপরে দেখো দেখো রাজ্য প্রোটিস্টা রাজ্যের প্রাণী হচ্ছে অ্যামিবা এবং ডায়াটম। তুমি এটাকে এভাবে পড়ে শিখতে পারো যে প্রোটিস্টা রাজ্যের প্রাণী হচ্ছে অ্যাডাম, অ্যাডাম, এতে অ্যামিবা, ডাতে ডায়াটম, ডামতে ডায়াটম। তাহলে প্রোটিস্টা রাজ্যের প্রাণী হচ্ছে অ্যাডাম, অ্যাডাম, এতে অ্যামিবা, ডাতে ডায়াটম, এতে অ্যামিবা, ডাতে ডামতে ডায়াটম, অ্যাডাম, ঠিক আছে? এটা হচ্ছে এফ এফ এর অ্যাডাম না। কারা কারা বুঝতে পারছো এফ এফ এর অ্যাডাম না, তারা কমেন্টে অবশ্যই লিখে রাখো। এটা হচ্ছে তোমাদের জীববিজ্ঞানের অ্যাডাম, আশিক ভাইয়ের মজায় মজায় জীববিজ্ঞান পড়ি, এরকম একটা কিছু। ওকে, তারপরে দেখো, তারপরে এখান থেকে যে প্রশ্নটা প্রায় আসে সেটা হচ্ছে কনজুগেশন বলতে কি বুঝো? কনজুগেশন বলতে কি বুঝো? কনজুগেশন বলতে বোঝায় হচ্ছে, এই যে কনজুগেশন বলতে কি বোঝায়, এটা হচ্ছে জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে।
কিন্তু ভ্রূণ গঠিত হয় না, তাকে কনজুগেশন বলে, তাকে কনজুগেশন বলে। এখান থেকে তোমাকে আর কিছুই শিখতে হবে না, ঠিক আছে? এখান থেকে উদাহরণগুলো, প্রোটিস্টা রাজ্যের উদাহরণগুলো অ্যামিবা, প্যারামেসিয়াম, এককোষী ও বহুকোষী শৈবাল, এই তিনটা উদাহরণ তুমি শিখতে পারো। তবে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে অ্যাডাম, এতে অ্যামিবা, ডাতে ডামতে ডায়াটাম, অ্যাডাম, ডাতে ডায়াটাম, এভাবে শিখবো, ঠিক আছে? ওকে, নেক্সট ক্লাসে আলোচনা করব ফানজাই। তোমরা যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে আসতে পারো, সেখানে কীভাবে সহজ করে পড়ানো যায় সেভাবেই আমি সহজে চেষ্টা করি তোমাদেরকে বোঝানোর।